যুক্তরাজ্য চট্টগ্রামবাসীদের সবচেয়ে বড় সামাজিক সংগঠন চট্টগ্রাম সমিতি ইউকে। 30 বছরের পুরনো এই সংগঠন লন্ডনে বিভিন্ন ধরনের সামাজিক ও মানবিক কর্মকাণ্ড পরিচালনা করে আসছে। পাশাপাশি চট্টগ্রামেও বেশ কিছু মানবিক কার্যক্রম পরিচালনা ও সহায়তা করছে। চট্টগ্রাম সমিতি ইউকে এবার নতুন বছরে চট্টগ্রামের উত্তর কাট্টলীতে একটি দরিদ্র ও অসহায় পরিবারকে ঘর নির্মাণ করে দিয়েছে। আর এই ঘর তৈরির কাজে সহযোগিতা করেছেন চট্টগ্রামের সীতাকুণ্ডের এফআর ফাউন্ডেশন। নবনির্মিত ঘর হস্তান্তর অনুষ্ঠানে চট্টগ্রাম সমিতি ইউকের চেয়ারপারসন জনাব নাজিম উদ্দিন স্থানীয় এলাকাবাসীদের নিয়েই ফিতা কেটে ঘরে প্রবেশ করেন এবং পরিবারের সদস্যদের সাথে কথা বলেন। আর এই নতুন ঘর পেয়ে পরিবারটি অত্যন্ত খুশি এবং এই ধরনের কাজে সহযোগিতা করার জন্য চট্টগ্রাম সমিতি ইউকের প্রতি কৃতজ্ঞতা জানিয়েছেন ফয়েজ রওশন ফাউন্ডেশন। অনুষ্ঠানে চট্টগ্রাম সমিতি ইউকের চেয়ারপারসন জনাব নাজিম উদ্দিনকে ফুল দিয়ে শুভেচ্ছা জানান এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ। এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন ফয়েজ রওশন ফাউন্ডেশনের জেনারেল সেক্রেটারি চৌধুরী আমজাদ আলী। এছাড়াও এলাকার বিশিষ্ট ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
গত 2 মাস এই এফআর ফাউন্ডেশন এবং আমাদের শ্রদ্ধেয় বড় ভাই নাজিম ভাইয়ের পূর্ণাঙ্গ অর্থায়নে আমরা আজকে এমন একটা ফ্যামিলিকে ঘরটা উপহার দিচ্ছি, যেটা আমাদের জন্য, আমাদের ফাউন্ডেশনের পক্ষ থেকে নাজিম ভাইকে অশেষ অশেষ ধন্যবাদ জানাচ্ছি। আর এই পরিপ্রেক্ষিতে আমরা আশা রাখতেছি আমাদের শ্রদ্ধেয় নাজিম ভাই, আমাদের পরবর্তীতে আমরা আশা রাখতেছি আমাদের সীতাকুণ্ড উপজেলায় টোটাল নয়টা ইউনিয়ন আছে, এই নয়টা ইউনিয়নে আমরা এরকম একটা প্রত্যেকটা অসহায় পরিবারকে এক একটা ঘর করে দেওয়ার ইচ্ছা আছে আমাদের। তো সবাই আমাদের জন্য দোয়া করবেন, আমাদের ফাউন্ডেশনের জন্য দোয়া করবেন এবং অবশ্যই অবশ্যই আমাদের নাজিম ভাইয়ের জন্য দোয়া করবেন।
তো আমি আপনার সীতাকুণ্ড আমার জন্ম না, আমি হাটহাজারীর ছেলে, বাট সীতাকুণ্ড আমার শ্বশুর বাড়ি। সীতাকুণ্ডের 1 নম্বর ইউনিয়ন হচ্ছে আমার শ্বশুর বাড়ি। তো যেহেতু শ্বশুর বাড়ি, সেহেতু মানে সীতাকুণ্ডের জন্য কিছু করতে পেরে আমি নিজেকে ধন্য মনে করছি। এর সাথে সাথে এই আমাদের সামাজিক প্রবলেমগুলো সলভ করার জন্য কিছু অর্গানাইজার আসে, আল্লাহ ওদেরকে পাঠায় পৃথিবীতে। কিছু এন্টারপ্রেনার আসে, উদ্যোক্তা আসে, তারা আল্লাহর নিয়ামত নিয়ে আসে, তারা সমাজের প্রবলেমগুলো সলভ করে, বিভিন্ন রিসোর্স আল্লাহ যেগুলো দুনিয়াতে পাঠাইছে সবগুলো এক করে ওরা প্রবলেমগুলো সলভ করে। সেই জন্য আমজাদ ভাই এই উদ্যোগটা নিছেন, credit goes to him. এবং তার বড় ভাই ব্যারিস্টার জিন্নাত আলী আমার খুব ক্লোজ ফ্রেন্ড। তো ওদেরকে আমি আন্তরিক মোবারকবাদ জানাই এই কারণেই, আমাকে এই সীতাকুণ্ডবাসীর জন্য কিছু করতে পারার একটা সুযোগ দেওয়ার জন্য। সেজন্য আল্লাহ আপনাদেরকে তৌফিক দান করুক। এবং সাথে সাথে যদি এই টাকাটা আমার পার্সোনাল ফাইন্যান্স থেকে আসছে, বাট এখানে দেখছেন চট্টগ্রাম সমিতি ইউকে নাম লেখা আছে। চট্টগ্রাম সমিতি ইউকে হচ্ছে, আমি বর্তমানে প্রেসিডেন্ট, গত 29 বছর ধরে চট্টগ্রামের মানুষকে একসাথে করে চট্টগ্রামের মানুষের উন্নয়নের জন্য অনেক কিছু করে যাচ্ছে। গত 4 মাসে তিনটা বাড়ি ইনশাল্লাহ দান করেছে। একটা সিলেটে হলো, আর একটা এখানে হলো, আর একটা টাকা আমি কালকে দিয়ে দিয়েছি গতকাল। তো আপনারা আমার জন্য দোয়া করবেন, আমার বাচ্চাদের জন্য দোয়া করবেন, আমার শ্বশুর বাড়ির জন্য দোয়া করবেন এবং আমার ভাইরা যারা আছে তাদের জন্য দোয়া করবেন, এই কামনা করি। আসসালামু আলাইকুম।